ওরম করে না, লাঠি নেয় না। জোজো, ওই যে ওর নাম জোজো, জানে।
দেখে আবার
জোজো, এই যে মিয়াও মিয়াও।
জোজো, এই হাতে একটু চেটে নি। ও মা, হ্যাঁ ওখানে তো ছায়া বসতে দিয়ে
ওর চুলকানি হয়েছে, গরমে ঘামাচি হয়েছে গায়ে। ওকে ডাকলি কেন শুধু শুধু?
এমনি ও খেলে তাই খেলে।
তুই এখন পড়বি না।
বলি বলি পৃথিবী আরো করে আরো করে রে মা সোজা শোনা কি হয়েছে? দেখো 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 তাকিয়ে রয়েছে, দেখো পারে না দাঁড়াতে। কি রে বুড়া হয়ে গেছিস, দাঁড়াতে পারিস না? ওই এ বুড়া ও বুড়িয়া
দেখো আমার মেয়ের সাথে খেলবে বলে চলে এসছে, ওকে দেখে ও তককে তককে থাক।
দেখ নে মা ভিডিও চালুও করে দিয়েছে। বাবা ই করতে পারো না, জল চুষবা নইলে ঠান্ডা লাগবে।
দাঁড়িয়েটাও কাটা হলো না সকাল থেকে কাজের ছোট।
এত দেরি করলে কি?
আরে কত দিকে আমি একটা ইয়ে করতে হচ্ছে বলতো, যেতে হচ্ছে।
আচ্ছা বলছি ওষুধটা কি বললো লোকটা?
এসো একবার
লোকটা বললো আপনি হোয়াটসঅ্যাপে তো পাঠিয়ে দিন, আমি চেষ্টা করছি দেখছি।
চল
পাঠিয়ে দিয়েছি তো হোয়াটসঅ্যাপে লোকটা। চ।
কিরে সোনা, বাবাকে প্রণাম কর। ওরে আমাকে না রে, বাবাকে কর।
আরে তোমায় কেন করবে না, এই আবার কি?
আমাকে করেছে।
চ চ চ, ভালো হবে, চ চলো
ভালো হওয়া খারাপ হওয়া ওর উপর ডিপেন্ড করছে।
চলো।
তোমাকে একটু করে করে করি।
কতবার করবি রে? করেছিস তো, অনেকবার করেছিস।
টাটা। এই ভিডিও করে
হ্যালো, পাঠিয়ে দিচ্ছি অনেক আগে, হোয়াটসঅ্যাপ একটু দেখে নেবেন। হ্যাঁ, প্রেসক্রিপশনটা আমাকে তো অবশ্যই ইনফর্ম করবেন দাদা, ঠিক আছে?
ভালো করে পরীক্ষা দিবি।
আমার একটা আর্জেন্ট দরকার ওষুধ, ঠিক আছে?
পারো না।
সময় পেলাম না তো সকাল থেকে, দেখলো না?
টাটা। আর এই ওষুধগুলো আনতে গেছিলাম, এই ওষুধগুলো কিনে আসলাম। বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু আনিনি, কালকে ওর বাবাকে বাজার করতে দেবো, ওর বাবা অফিস থেকে আসার সময় বাজার করবে, তো এখন বেশি কিছু আনিনি। এখন এনেছি মাছ, মাছগুলো পরে দেখাবো। ফুলকপি, পটল, আলু, আর এদিকে এনেছি আঙুর।
ফুলকপিটা ভালো আনুনি, আঙুরটা একদম তাজা আঙুর জানো, ভালো আঙুরগুলো। আর বাবা ছোট ছোট আঙুর এনেছিল, ওগুলো খুব টক হয়, ও লম্বা লম্বা গুলো খুব মিষ্টি হয়।
যাও রেখে দাও, ঠিক আছে, এখানে রাখো আপাতত। আর কি কি মাছ কিনেছি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
এগুলো হচ্ছে ওই ট্যাংরা আছে, আর ওই কী যেন মাছটা, ট্যাংরা মাছ, আর হচ্ছে তোমার পাবদা মাছ। আচ্ছা, ছোট ছোট পাবদা, এই যে ছোট ছোট পাবদা আর ট্যাংরা, এগুলো হচ্ছে মিক্সড করা, এগুলো একসাথে। দাঁড়াও এগুলোকে আলাদা করে রাখি। আর অল্প মাছের তেল এনেছি, আর অল্প ডিম এনেছি। মেয়ে ভালোবাসে ডিম খেতে, তাই এই যে ডিম এনেছি। আর এটা হচ্ছে ওই পোনা মাছ, এখন এগুলো ধুয়ে রেখে দেবো। ও আর এটা ইয়ে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পেটি এনেছি, অল্প ছোট ছিল রুই মাছের, এই যে পেটিগুলো নিয়ে এসেছি। দেখো এগুলো হচ্ছে মাছের ডিম, এটা হচ্ছে মাছের তেল, আর এটা পাবদার মানে ছোট ছোট পাবদা আর ট্যাংরা, আর এখানে হচ্ছে পোনা মাছ, আর এখানে হচ্ছে অল্প ছিল রুই মাছ, তা আমি বলেছি যে এই অল্পটুকুই নেবো, কারণ আমার বেশি দিন একটানা ওই মাছ খেতে ভালো লাগে না, অন্য মাছ ভালো লাগে কিন্তু একটানা ওই মাছ ভেজে রাখতে ভালো লাগে না, ওই জন্য ওই মাছটা অল্প এনেছি। মাছগুলো সব ভাজা করে রাখছি, কাঁচা মাছ রাখবো না, সব ভেজেই রেখে দেবো।